আপনাকে সুখে থাকি ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকে এমন কি শুরু করবো নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের জন্য ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলি সবাই বা বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন ম্যাট্রো রেল করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে তো স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে সুরে মনে হয় থুক মারবা থুক মারবা আক্রমণের মধ্যে ঠিক থুক মারবা সম্মুখের মধ্যে ঠিক থুক মারবে সম্মানীয় মানুষ মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস দাজগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বিশ্বাসঘাত কমিশন ওই বিশ্বাসঘাত কমিশনদেরকে

অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থাবি দিয়ে পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সাংস্কৃতিক আমাকে চাপিয়ে দেবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনু সরকার আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিও লোক এই লোকের চার তো বিশ্বারা আছে বাবা উচ্চারা আছে বরং ভাষ্য প্রেমে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরাম প্রেম পুরান প্রেম ভোলা যায় না এ অনু সরকারের সাথে যে ওই প্রতিতাদার সম্পর্ক এই সম্পর্কে সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কবসাংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্ব বানাবেন আমাদের মা বন্ধের খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারে আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা দুষ্ট এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনী কি কি বলবেন ধর্ষক কি কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ ওই কাজগুলি কি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চাক্রান্ত করতেছেন এই যে বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথার থেকে আসছে ওই টান বাজারে জন্ম হওয়ার অনুকূলি ওই টান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রী আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মা আমার মা শক্তি একজন নারী আমার মা আমার বোন আমার নে আমার ফুপি আমার নান আমার নানি আমার খালার আইন ওই বৈষমরাল পদ্ধতি কিভাবে ঠিক ওই বৈষমরে আমি বিশ্বাস করি এই বৈষম্য চক্রটা চলতেছে ঠিক ই ইউনুর সরকারে কে হটাবার এটা চকল তো সবগুলি ভারতের দালন এই সবগুলি সারি ক্যালকুলাশন সংযুক্ত আছে সব সাথে কাল কারো সংঘর্ষ দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব সাহস কি হয়ে পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য যদি বিচার করতে হবে তারা ভবিষ্যতে এই ধরনের কোন প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার বাকে বেশ সবার আবার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শুক্র আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম চিন্তা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম অপমান করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথমে যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকলে ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থাকে এমন কি শুরু করবো আপনি কি বিয়াখুব ব্যাকুপ নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের দেশের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলি সবাই বা বা দিবে বাংলাদেশের মানুষ ছিলেন এই যে দেখেন মেট্রো শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ ছিলেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বান দিয়ে দেন স্বর্ণ

তারা বদনাম করতে সময় নেবে না আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনু সরকারের পায়ের নিচের থেকে মাটি সরাবার ষড়যন্ত্র তো চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসম্ভব অসভ্যগুলি কি আপনার মার পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারে আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আক্কা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভলাপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে গর্জনের সামনে ঠিক